আসসালামু আলাইকুম সম্মানিত আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? I hope যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি ওপেন করেছেন আল্লাহ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার প্রিয় ভাই বোনেরা, আমার নতুন আরও একটি মোমো রেসিপি দেখার জন্য আবার welcome করছি। I hope প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তাই ভিডিওর শুরুতেই রিকোয়েস্ট করব, যারা ভিডিওতে লাইক দিতে ভুলে যান একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখা স্টার্ট করে দেন। তো মোমো বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ ময়দা আমি একটি চালনির সাহায্যে চেলে নিয়েছি। এবার অল্প কিছু লবণ দিয়ে দিয়েছি, I mean স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করেছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। আর একবারই পানিটা দিয়ে দেওয়া যাবে না, তাহলে কম বেশি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানিটা দিচ্ছি। আর ডোটা এমন হবে একেবারে শক্ত শক্ত হবে না বা সফটও হবে না। আর এই পানিটা কিন্তু ফুটন্ত গরম পানি বা ফ্রিজে ঠান্ডা পানি না, এটা সরাসরি যে আমরা কল থেকে পাই সে পানি দিয়ে ডোটা তৈরি করেছি। এবার আমি রেস্টে রেখে দেব কিছুক্ষণ। এ ফাঁকে পুরটা তৈরি করব, তাই এখানে আড়াইশো গ্রাম চিকেন কিমা নিয়েছি। তো দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আর অ্যাড করব এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি এবং এক টুকরো লেবুর রস। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়ে পেঁয়াজের সাথে অ্যাড করব। এতে করে হবে কি, মোমোর টেস্টটা যেমন ভালো আসবে, I mean পুরো টেস্টটা যেমন ভালো আসবে, তেমন ফ্লেভারটাও খুব ভালো আসবে। এবার একত্রে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে গরম গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন, কারণ আমি গোলমরিচের গুঁড়োটা অ্যাড করিনি, গরম মশলার মধ্যে সব রকমের মশলা অ্যাড করা থাকে সেজন্য। তো যাই হোক, ভালোভাবে মিশিয়ে একটি সাইডে আমি পুরটাকে রেখে দিচ্ছি। আপনারা অনেকে অনেক রকম করে বানান, আমি যেভাবে সবসময় বানাই সেভাবেই আজকেও বানাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ভাবলাম যেহেতু বানানো হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি, ইতিমধ্যে অনেক দিন হয়ে গেছে ভিডিও আপলোড করা হয় না। তো আমি আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম এই ডোটা, ইতিমধ্যে অনেকটাই সফট হয়েছে। এবার হাত দিয়ে একটু এভাবে ডলে ডলে ছোট ছোট লিচি কেটে নিচ্ছি, আর একই সাথে সবগুলো লিচি কেটে নিচ্ছি যাতে রুটিগুলো এক সাইজের হয়।
এবং মোমোগুলো এক সাইজের হয়। এবার ঢাকনি দিয়ে ডেকে আমি এগুলোকে রেখে দিব আর একটি ছোট রুটি বানিয়ে নেব। আমি ময়দার সাহায্যে ছাড়াই রুটিটা বেলে নিচ্ছি, আপনারা চাইলে অল্প ময়দা দিয়েও এই রুটিটা বেলে নিতে পারেন। তো আমার আজকের এই মোমো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। এতে করে যখন যে ভিডিও আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে সুন্দর করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। অলরেডি যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন, আপনাদের সবার জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। রুটিগুলো আমার খুব বেশি সুন্দর হয় না, I mean গোল হয় না, সেই জন্য আমি একটি বাটির সাহায্যে কেটে নিয়েছি। এবার চারপাশ দিয়ে অল্প কিছু পানি মিশিয়ে নিয়ে মোমোর শেপটা দিয়ে দিচ্ছি। মোমোগুলো কতটুকু বড় করব বা ছোট করব বা মোমোর ভিতরে কতটুকু পুর অ্যাড করব দেব সেটা সম্পূর্ণ নিজের উপরে ডিপেন্ড করবে। তো মোমোর শেপটাও আমি খুব ভালো করে দিতে পারি না, তাই এভাবে একটি পটলির মতো করে নিলাম। দেখতে সুন্দর না হলেও কিন্তু খেতে অনেক মজার হয় এই মোমোটা। আপনারা যারা বানিয়ে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আপনাদের বলার আর অপেক্ষা রাখে না। যারা কখনো বানান নাই একবার ট্রাই করবেন, নিজে থেকে বুঝে যাবেন কত ভালো লাগে। তাছাড়াও আমরা প্রত্যেক দিন এখন যেহেতু রমজান মাস, ইফতারের জন্য একটা না একটা আইটেম আমরা বানিয়ে থাকি। তো এমন একটি আইটেম যদি রাখা যায় ইফতারে, খারাপ হয় না, ভালোই লাগবে। আমার বাচ্চারা অনেক পছন্দ করে, বিশেষ করে স্নেহা কিছুদিন যাবৎ বায়না ধরছিল, অ্যাকচুয়ালি সময়ের জন্য বানিয়ে দিতে পারছিলাম না। তো সেম প্রসেসে আমি সবগুলো মোমো এই শেপ দিয়ে নেব। অনেক রকম শেপই দেওয়া যায়, তবে আমি ব্যস্ততার মধ্যে বানাচ্ছি তো সেই জন্য এভাবে এই শেপটা দিয়ে দিলাম। সবগুলো মোমো বানানো হয়ে যাওয়ার পরে বাপিয়ে নেওয়ার পালা। তাই একটি হাঁড়িতে পরিষ্কার একটি সাদা ন্যাকড়া আমি বেঁধে অল্প কিছু পানি, I mean বেশ কিছুটা পানি দিয়ে আমি চুলে বসিয়ে রেখেছিলাম। ইতিমধ্যে পানিটা বলক এসে পড়েছে। এবার আমি এক এক করে সবগুলো মোমো এই তো দিয়ে দিচ্ছি। একটু দূরত্ব বজিয়ে রেখে দিতে হবে, আর নয়তো একটার সাথে আর একটা লেগে যেতে পারে, তাই একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ বাপিয়ে নেব। আমাদের মোমো বানানোর জন্য সবার ঘরে সবসময় হাঁড়ি থাকে না, তাই এভাবে আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। কারণ এই মোমো কিন্তু সবসময় বানানো হয় না, মাঝে মধ্যে বানাই, আর যখনই বানাই এভাবেই বানাই। প্রায় দশ থেকে বারো মিনিট আমি এগুলোকে কুক করেছি মাশাআল্লাহ। ইতিমধ্যে খুব সুন্দরভাবে কিন্তু বাপানো হয়ে গেছে। আমি আবারও বলছি, এটা দেখতে সুন্দর না দেখা গেলেও কিন্তু খেতে অনেক মজার হয় মোমোটা। একেবারেই হেলদি একটি খাবার, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তবে আমি রিকোয়েস্ট করছি না, আমার কাছে ভালো লাগে সেজন্য বলছি।
অনেক মজার একটি রেসিপি। তো আমার মেয়ে স্নেহা একটু লম্বাটে শেপ দিয়েছিল। সেম প্রসেসে সবগুলো বাপিয়ে নিয়েছি। এবার এগুলো খাওয়ার পালা, কিন্তু দুঃখের বিষয় আপনাদেরকে খেয়ে দেখাতে পারবো না। আপনারা যে কোনো সস দিয়ে এটা পরিবেশন করতে পারেন। আমি তো টমেটো সস দিয়ে খাবো, তবে এখন না, ইফতারের সময়, যেহেতু এটা ইফতারের জন্য করা হয়েছে। তো এখানে বিদায় নিব, আর বেশি কথা বলবো না, কারণ এখনও অনেক ইফতার আইটেম বাকি আছে, সেগুলো ভাজবো। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আবারও মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।